আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ফেসবুকে রয়েছি, আর এই Facebook দিয়েই এখন থেকে আপনারা যে কোনো ছবিকে যে কোনো ধরনের এডিট করতে পারবেন। আর এই ফেসবুকের মাধ্যমেই আপনারা আনলিমিটেড ai ছবি জেনারেট করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা Facebook ব্যবহার করে আনলিমিটেড ai ছবি জেনারেট করতে পারবেন। তো আনলিমিটেড ai ছবি জেনারেট করার জন্য আমাদেরকে প্রথমে চলে যেতে হবে Facebook মেসেঞ্জারে। তো আমরা Facebook মেসেঞ্জারে চলে আসলাম। Facebook মেসেঞ্জারে চলে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গোল একটি আইকন রয়েছে। তো এই আইকনটি যদি আপনাদের না দেখায় তাহলে আপনারা কি করবেন, এই Facebook মেসেঞ্জারটি একটু আপডেট করে নেবেন প্লে স্টোর থেকে, তাহলে কিন্তু এই আইকনটি চলে আসবে। আর এটি হচ্ছে মেটা এআই। তো
এখন আমরা এই মেটা এআই এর উপর ক্লিক করব। মেটা এআই এর উপরে ক্লিক করার পরে এখানে আপনার প্রম্পট লিখতে হবে, অর্থাৎ আপনি কল্পনা করেছেন যে ছবিটি, সেই ছবিটি আপনার কল্পনার সাথে মিলিয়ে এখানে কিছু তথ্য দিতে হবে। আর সেই রকম ছবি কিন্তু এই মেটা এআই তৈরি করে দিবে। আমি এখানে আমার তৈরি করা একটি প্রম্পট দিব। আমার প্রম্পটটি হলো, পড়ন্ত বিকেলে উড়ন্ত একটি সাদা বক পাখির ছবি দিন এবং পিছনে আরও কিছু অন্যান্য প্রজাতির পাখি উড়তে থাকবে। এটিই হলো আমার প্রম্পট। আপনারা আরও সাজিয়ে গুছিয়ে আপনাদের মনের কল্পনাকে মিশিয়ে এখানে প্রম্পট তৈরি করবেন। তৈরি করে এখান থেকে সেন্ড করে দিবেন, তাহলে ছবি জেনারেট হওয়া শুরু হবে। দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটি কিন্তু জেনারেট হচ্ছে এবং অল্প সময়ের মধ্যে ছবিটি জেনারেট হয়ে যাবে। এই যে এখানে দেখুন আমাদের ছবিটি কিন্তু জেনারেট হয়ে গেছে। এখন এই ছবিটির উপর যদি আমরা ট্যাপ করি,
আসলেই কিন্তু পড়ন্ত বিকেলের একটি দৃশ্য এখানে দিয়েছে। তার সাথে দিয়েছে সাদা একটি বক পাখির ছবি যেটি উড়ছে বা উড়ন্ত, আর পাশে আরো কিছু অন্যান্য প্রজাতির পাখি কিন্তু উড়ছে। তো এভাবেই আপনারা আপনাদের নিজস্ব প্রম্পট দিয়ে যে কোনো ধরনের ছবি তৈরি করতে পারবেন। আর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই মেটা এআই দিয়ে যে কোনো ধরনের ছবিকে যে কোনো ধরনের এডিট করতে পারবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।